শেখ আহমদুল্লাহ ওনার আব্বা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো মানুষ ছিলেন। মানে আমার চোখের দেখার ভিতরে যতগুলো ভালো মানুষ আল্লাহ তাআলা দেখিয়েছেন এর মধ্যে অন্যতম একজন আল্লাহওয়ালা ভালো মানুষ ছিলেন। তিনি মারা গিয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার সন্তান এখন তো আলহামদুলিল্লাহ দেশ বিদেশে ব্যাপকভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে কেন্দ্র করে আপনার সন্তান কাজ করতেছে, উনি যখন জীবিত ছিলেন আপনার সন্তানের ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি, কিভাবে সন্তানদেরকে এইভাবে গড়ে তুললেন? আমার যতটুকু মনে পড়ে যেই কথা তিনি বলেছিলেন, তিনি বলেছিলেন যে দেখেন, বাবা হিসেবে আমার যতটুকু চেষ্টা করার আমি করেছি, তবে চেষ্টার চাইতে বেশি আমি দোয়া করেছি, দোয়ার মধ্যে সময় দিয়েছি বেশি, কারণ বান্দা হিসেবে কতটুকু আর চেষ্টা করব। আমার সন্তানগুলোর জন্য আমি অনেক বেশি দোয়া করেছি।
এই জন্য প্রথম হলো স্বামী স্ত্রী, আমি আর আহমদুল্লাহর মা দুইজনে তাহাজ্জুদের বিছানার রোনাজারি করেছি, রোজা রাখেছি। আহমদুল্লাহ পড়তে চায় না, মার্বেল খেলা লাগিয়ে গেছে, সে রায়পুর এক চা দোকানে পড়তে গেছে, কিন্তু আমাদের চোখের পানি রোনাজারিকে আল্লাহ পাক কবুল করছে। সাধনা, এই সাধনা করলে একজন করতে হবে না, দুইজনে করতে হবে, এটা হলো ফাউন্ডেশন। মা বাপ দুইজন যদি এই হয়, তো আমার চারটা সন্তান আলহামদুলিল্লাহ চারটাই ওই অনুকূলে গড়ে উঠছে। আলহামদুলিল্লাহ একটু বেশি প্রসার লাভ করছে, বা এইগুলো তো চেষ্টা আছে। এই এই জন্য মা বাপের প্রথম হইলেও আল্লাহর কাছে চাওয়া, আমল করবে একশো টাকা, দোয়া করবে এক কেজি।
এরকম পৃথিবীতে বহু মানুষ আছে যারা বাবা মার দোয়ার কারণে তারা জীবনে সফল হয়েছে, দুনিয়াতে বড় হয়েছে। একটা আমের বিচি মাটির নিচে রেখে দিলেন, এই বিচিটা ভেদ করে একটা ছোট্ট চারা বের হলো। এই চারাটা আস্তে আস্তে বড় হলো, এই চারাটা আস্তে আস্তে বড় হতে লাগলো। একটা পর্যায়ে চারাটা যখন দুই হাত লম্বা হয়ে গেল, তখন দেখবেন চারাটা মাথাটাকে একটু বাঁকা করে দেয়। এটা এতটা লম্বা হয়ে গেছে, মাথাটা একটু বাঁকা করে দিবে। যখন বাঁকা হয়ে যায় তখন আমরা কি করি? কি করেন আপনারা? এটাকে খুঁটি দিয়ে সোজা করে দেন, খুঁটি দিয়ে রশি দিয়ে এটাকে বেঁধে সোজা করে দেন। মানে আপনি বুঝাইছেন বাঁকা হওয়া যাবে না, তোমাকে সোজা হয়ে বড় হতে হবে। যদি এরকম হয় যে হ্যাঁ আপনি একটা চারা দেখলেন যে দুই হাত লম্বা হলো, মাথাটা বাঁকা করে দিল, আপনি চিন্তা করলেন যে মাত্র তো কয়েকদিন হলো, আচ্ছা দেখি দুই তিন মাস পরে এসে এটাকে খুঁটি দিয়ে সোজা করে দিব। এই কথা বলে দুই তিন মাস নয়, এক বছর চলে গেছে। হঠাৎ করে একদিন এই আম গাছের কাছে মনে পড়লো, আপনি আম গাছের কাছে গেলেন, গিয়ে দেখলেন যে এই আম গাছটা বাঁকা হওয়া অবস্থায়, বাঁকা অবস্থায় এরকম মোটা হয়ে গেছে। এই আম গাছটা বাঁকা অবস্থায় মোটা হয়ে গেছে। এখন আপনি চিন্তা করলেন যে আল্লাহ আমি এটা কি করলাম। এখন গ্রাম থেকে চার পাঁচজন যুবক নিলেন, লম্বা বাঁশ নিলেন, রশি নিলেন, দশ বারো জন মিলে এই মোটা বাঁকা গাছটাকে সোজা করতে গেলেন। এখন কি এটা সোজা করতে গেলে সোজা হবে না ভেঙে যাবে? এটা সোজা হওয়ার সময় শেষ।
সোজা হওয়ার সময় শেষ। আমার সন্তানরাও ছোট সময় যখন ছিল, যখন আমরা দেখেছিলাম বাঁকা পথে যাচ্ছে, ওই সময় যদি খুঁটি দিয়ে সোজা করে দিতেন, আপনার সন্তানটা বাঁকা অবস্থায় বড় হয় না। কিন্তু সন্তানটা এমন অবস্থায় চলে গেছে, ছোট সময় সন্তান অন্যায় করলে, পাপ করলে বাবা মা কি বলে শুনেন? বাবা মা বলে যে এই টুকটাক ছোট সময় এই বয়সে ছেলে মানে এগুলো করেই, এগুলো কোনো বিষয় না, এই দুই একটা গার্লফ্রেন্ড থাকতেই পারে, দুই একটা বয়ফ্রেন্ড এগুলো থাকতেই পারে, এটা কোনো বিষয় না, বড় হয়ে গেলে ঠিক হয়ে যাবে। একটা পর্যায়ে দেখা যায় বড় হয়ে যাবে, ঠিক হওয়া তো দূরের কথা, পেটের মধ্যে অবৈধ সন্তান নিয়ে মেয়ে বাড়িতে চলে আসছে। গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড বাধা দিলেন না, এখন পেটে অবৈধ সন্তান বাড়িতে চলে আসছে, ছেলের বাড়িতে গিয়ে উঠে গেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য ছোট সময় থেকে সোজা করে দিতে হবে, খুঁটি দিতে হবে। সন্তানকে নেককার সন্তান হিসেবে গড়ে তোলার জন্য দোয়া করার বিকল্প কোনো কিছু নাই। প্রশ্ন হচ্ছে দোয়াটা আমরা করব কখন? ভালো করে খেয়াল করেন, আমরা নেককার সন্তানের জন্য দোয়াটা কখন করব? দেখেন কখন দোয়া করতে হবে আর আমরা দোয়া করি কখন। আমাদের সন্তানরা যখন নষ্ট হয়ে যায়, চারিত্রিক দিক থেকে যখন মেয়েটা নষ্ট হয়ে যায়, চারিত্রিক দিক থেকে যখন ছেলেটা নষ্ট হয়ে যায়, কোনো অবস্থাতেই ছেলে মেয়েকে আর কথা শোনাইতে পারি না। ছেলে নেশা করে, মেয়ে বেপরদায় চলে, ছেলে গান বাজনা করে, সন্ত্রাসী করে, চুরি করে, বেনামাজি, মেয়েটা জেনা ব্যভিচারে জড়িয়ে গেছে। আমার ছেলে মেয়ে যখন আর কোনো অবস্থাতেই আমার কথা শোনে না, তখন এসে বলে যে হুজুর আমার ছেলে তো নষ্ট হয়ে গেছে, আমার মেয়ে তো নষ্ট হয়ে গেছে, আমাদের কথা তা শোনে না, হুজুর একটু দয়া করে আমার সন্তানের জন্য একটু দোয়া করেন। ছেলে মেয়ে যখন নষ্ট হয়ে যায় তখন আমরা আলেমদের কাছে গিয়ে দোয়া চাই। অথচ দেখেন দোয়া করার সিস্টেম, কখন দোয়া করতে হবে? নেককার সন্তানের জন্য দোয়া করতে হবে বিয়ের দিন রাত্র থেকে শুরু করতে হবে। বাসর রাত্রি থেকে নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ, আমাদের সাংসারিক জীবন শুরু, আয় আল্লাহ আমাদের সাংসারিক জীবন শুরু, আমরা নতুন জীবনে পদার্পণ করলাম, দুইটা আত্মাকে আপনি একত্রিত করে দিলেন। আয় আল্লাহ আমাদের সাংসারিক জীবনের যাত্রা শুরু, আয় আল্লাহ আপনি আমাদেরকে যে সন্তান দান করবেন সেই সন্তানটা যেন নেককার সন্তান হয়। আল্লাহ আপনি আমাদেরকে নেককার সন্তান দান করেন। বাসর রাত্রি থেকে নেককার সন্তানের জন্য দোয়া করতে হবে। আর আমরা দোয়া করি কখন? যখন সন্তান নষ্ট হয়ে যায়, বিপথে চলে যায়, ভালো হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, তখন গিয়ে আমরা আলেমদের কাছে দোয়া চাই।
অথচ দোয়া করতে হবে বাসর রাত্রি থেকে আল্লাহর কাছে নেককার সন্তান চাইতে হবে। যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা সন্তান আমাদেরকে দিবে না, ততদিন পর্যন্ত নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া চাইতেই হবে, দোয়া করতেই হবে। আল্লাহ আপনি আমাদেরকে নেককার সন্তান দান করেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। চক্ষু শীতলতা দানকারী সন্তান আল্লাহ আপনি আমাদেরকে দান করেন, নেককার সন্তান দান করেন, ভালো সন্তান দান করেন, ভালো মানুষ দান করেন। এটা আল্লাহর কাছে কন্টিনিউ বলতে হবে, কন্টিনিউ বলতেই হবে, বলতেই হবে, দোয়া চলবে। বন্ধুগণ আমার, ছোট সময় থেকেই সন্তান যখন আপনার স্ত্রীর গর্ভে চলে আসবে, আরো বেশি বেশি করে দোয়া করবেন। সন্তান যখন দুনিয়াতে আসার সময় হয়ে যাবে, দোয়ার পরিমাণ আরো বাড়িয়ে দিবেন। সন্তান যখন দুনিয়াতে চলে আসবে, দোয়া আরো বাড়িয়ে দিবেন। ডে বাই ডে চ্যালেঞ্জ বাড়তেই থাকবে, ডে বাই ডে সন্তানকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা, এটা চ্যালেঞ্জ বাড়তেই থাকবে। এই জন্য দোয়া বাড়িয়ে দিতে হবে।